ইংল্যান্ডের সবচেয়ে বয়সী টেস্ট Cricketer উইলফ্রেড রোডস, 52 বছর 180 দিন বয়স পর্যন্ত খেলেছিলেন তিনি। অস্ট্রেলিয়ান বার্ট আয়রনমঙ্গার খেলেছেন 50 বছর পর্যন্ত। সেই তুলনায় ভারতের কোনো টেস্ট ক্রিকেটারই এত দীর্ঘ সময় মাঠে ছিলেন না। যারা সবথেকে বেশি বয়স পর্যন্ত টেস্ট খেলেছেন তাদের তালিকা করছে খেলা ৭১। ভিনু মানকাড, 41 বছর 305 দিন। কপিল দেবের আগে ভিনু মানকাডই ছিলেন ভারতের সেরা অলরাউন্ডার। শুরুর দিকে যে কজন কিংবদন্তি ভারতকে হাতে ধরে হাঁটতে শিখিয়েছিলেন তাদের একজন তিনি। 1952 সালে একাই 12 উইকেট নিয়ে ইংল্যান্ডকে প্রায় হারিয়ে দিয়েছিলেন এই তারকা। সব মিলিয়ে 13 বছরের আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন তিনি। বিদায়ী ম্যাচের সময় তার বয়স হয়েছিল 41 বছর 305 দিন। সিকে নাইডু, 40 বছর 289 দিন। ভিনু মানকাডের মতোই ভারতের প্রথম দিককার আরেক নায়ক সিকে নাইডু। তার অধীনেই 1932 সালে নিজেদের প্রথম টেস্ট খেলেছিল ভারত। তবে ততদিনে বয়স অনেকটাই পেরিয়ে গিয়েছিল তার, তাই স্রেফ 7টা ম্যাচ খেলেই অবসর নিতে হয় তাকে। শেষ ম্যাচেও 81 রানের ঝলমলে এক ইনিংস এসেছিল নাইডুর ব্যাট থেকে। আর তিনি ঘরোয়া ক্রিকেট খেলেছেন 69 বছর পর্যন্ত।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
সত্যি বটে। সচিন টেন্ডুলকার, 40 বছর 204 দিন। ব্র্যাডম্যান পরবর্তী যুগের শ্রেষ্ঠতম ব্যাটার সচিন টেন্ডুলকার। অভিষেক থেকে শুরু করে অবসর তিনি পারফর্ম করেছেন এক নাগারে। 2013 সালে 74 রানের ইনিংস খেলার মধ্য দিয়ে বিদায় বলেন তিনি। ততদিনে তার বয়স হয়েছে 40 বছর 204 দিন। এই তালিকায় 3 নম্বরে থাকলেও ভারতের হয়ে সর্বকনিষ্ঠ টেস্ট ক্রিকেটারের রেকর্ড তার দখলে। রাহুল দ্রাবিড়, 39 বছর 13 দিন। টেস্ট ক্রিকেট মানেই রাহুল দ্রাবিড়, দ্য ওয়াল। ঘন্টার পর ঘন্টা প্রতিপক্ষের সামনে দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকতে শিখিয়েছিলেন তিনি। তার ক্যারিয়ারের স্থায়িত্ব ছিল 16 বছর। পুরোটা সময় ভারত হন্যে হয়ে খুঁজেও তার রিপ্লেসমেন্ট পায়নি। এমনকি ক্যারিয়ারের শেষ বছরেও তিন তিনটা সেঞ্চুরি করে বুঝিয়ে দিয়েছিলেন যে ফর্মে থেকেই শেষ করছেন। ইরাপাল্লি প্রসান্না, 38 বছর 163 দিন। উপরের চারজনের তুলনায় ইরাপাল্লি প্রসান্নার নামটা অপরিচিত ঠেকতে পারে, তবে নিজের সময় বিশ্বের অন্যতম সেরা স্পিনার ছিলেন তিনি। টানা 16 বছর রাজ করেছিলেন, সাক্ষী হয়েছিলেন ভারতের ঐতিহাসিক অনেক জয়ের। শেষ পর্যন্ত 49 ম্যাচে 189 উইকেট শিকার করে সমাপ্তি রেখা টানেন এই স্পিন জাদুকর। সে সময় তার বয়স হয়েছিল 38 বছর 163 দিন। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।